এগরায় নয়নজুলি থেকে যুবকের মৃতদেহ উদ্ধার, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। প্রাথমিক তদন্তে অনুমান, খুন করে ফেলে দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকাল 10টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েত এলাকার মল্লিকপুরে ধান জমির পাশে থাকা নয়নজলি একটি মৃতদেহ পাওয়া গেছে। ওই যুবকের নাম অর্ধেন্দু পাহাড়ি, বয়স আনুমানিক 19 বছর। যুবকের বাড়ি মল্লিকপুর গ্রামে, পিতার নাম তরুণ পাহাড়ি। প্রাথমিকভাবে গ্রামবাসীর কাছ থেকে জানা যাচ্ছে, খুন করে মারার সম্ভাবনা রয়েছে। ওই যুবকের মাথায় ও গলায় আঘাতের দাগ রয়েছে। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। পুলিশ ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। তবে এখনো পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।